গুড মর্নিং বন্ধুরা। এই দেখো এখন বাজে 9টা 52, আজ হলো রবিবার। উপরের ঘর মুছে নিয়েছি, কতদিন পরে সে কথা আর বলবো না, তাহলে আর আমাকে পাবলিক রাখবে না। নিচের গাছে একটাই ফুল ফুটেছিল, তুলে আসলাম। নিচের ঘর উপরের ঘর সব মোছা হয়ে গেছে, এখন ঠাকুরের জায়গা পরিষ্কার হবে। একটু দূরে জল ছিটিয়ে নিই। গঙ্গা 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 গঙ্গা। এই যে স্ট্যান্ড নেই, এই কারণেই আমি কোনো কাজ দেখাতে পারিনি। গঙ্গা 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 গঙ্গা। এই যে স্ট্যান্ড নেই, এই কারণেই আমি কোনো কাজ দেখাতে পারিনি। দেখাতে গেলে সংসার টিকে থাকবে না, সময় লেগে যাবে, বুঝেছ? চলো ছাদে যাই। উপর নিচ একদম ওপরের সিঁড়ির থেকে সব মুছেছি। যেদিন ওপরের ঘর মুছি সেদিন ওপরের সিঁড়ি থেকেই মুছি আমি, সব মুছে নিয়েছি। এখন ফুলটা তুলে ঠাকুরের জায়গাটা মুছলেই হয়। এই দেখো জামা কাপড় কেচে সবার আগে মেলে দিয়ে গেছি, শুকিয়ে গেছে জামা কাপড়, দেখেছো? এই দেখো নিচের পিঠটা দেখলেই বুঝবাই যে ভেজা, ভেতরেরটা তাই ভেজা। কোন সকালে কেচেছি তাহলে, কোন সকালে কেচেছি তাহলে। এখন এগুলো উল্টে দিয়ে ফুলটা তুলে নিয়ে যাই, দুপুরে তাহলে আরেকবার কাচতে পারবো। আমার মেশিনওয়ালা খুব ভোগাচ্ছে, ওয়াশিং মেশিনের লোক। চলো ফুল তুলে নিই। আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো আছে, কখন বৃষ্টি নামবে সে কথা তো বলা যায় না। ফুল বেশি ফোটে না, এখন দেখছি ইদানিং কম, তা আজকে দুটো ফুটেছে। সকালবেলা 3টে ডিম সেদ্ধ করেছি, মেয়ের 10:30 থেকে পড়া ছিল, আর ছেলে 10:30 থেকে আঁকা থাকে রবিবার করে। তা সকালবেলা 3টে ডিম সেদ্ধ করেছি, যে আমি কর্তা আর মেয়ে তিনজন খাবো, ছেলে তো ডিম খায় না, ছেলের জন্য একটু আলু ভাজবো, চান করে পুজো দেবো। কিন্তু 9:30 অবধি অপেক্ষা করলাম, জল আসেনি। ওপর নিচ সব মোছামুছি করে কাঁচা ধোয়া করতে করতে 9:30 বেজেছিলো, পুরো 9:31। তা দেখলাম যখন জল আসেনি তাহলে আর চান করবো কিসের জন্য, পুজোর জলটা ধরার দরকার। জল আছে, যাবে এখনও দু চার দিন, দু চার দিন যাবে। কিন্তু তাও ভেবেছিলাম আজকে রবিবার, নাহলে তো আবার সোম মঙ্গল, হাতেরটা রেখে নিই, নাহলে তো আবার সোম মঙ্গল আবার স্কুল শুরু হয়ে যাবে, আবার সকালে চান করে পুজো দিয়ে আবার স্কুলে যাওয়াটা হয় না। তাই ভেবেছিলাম মানে পেরে উঠি না, মেশিন তো নেই, একে তো ওয়াশিং মেশিনটা নষ্ট রয়েছে। তাই ভেবেছিলাম যে তাহলে আজকেই তুলবো, কিন্তু জলই আসেনি। তাই শুধু শুধু চান করে কী করবো, চানটা করবোই বা কী দিয়ে, আমাদের কুয়োর জলে করতে ইচ্ছা করে না, কুয়োর জলটা একটু বাইরের জল ঢোকে বর্ষার সময়, একটু গন্ধ গন্ধ হয়ে যায়। মেয়েকে বললাম আমি পুজো দেবো, তুই বাবাকে খেতে দিস, ভাত বেড়ে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে, ঘরে গতকালকে সোয়াবিন আছে, ভাইকে নয় সোয়াবিনই দেবো ওখানে। ইশিকা বলছে আমি আলু ভেজে দিই, তাহলে তো খুব ভালো হয়, তুই যদি ভাজতে পারিস তাহলে ভাজ।
তাই ওই আলু কুচিয়ে ভাজা বসিয়েছে। আমি যে পুজো দিতে পারবো, এই মানে জল ধরতে পারলাম না, জল আসলো না, পুজো দেবো না বলেছি ওকে আমি। তা বললো ভাজি না আমি, আমার ওর ম্যাম ফোন করে বলেছে আমার জ্বর এসছে, আমি আজকে পড়াবো না, আসিস না। বলছে দিদি যখন বললো যে পড়াবে না, তাহলে আজকে আর আমি তো বাড়িতেই রয়েছি, আলুটা ভাজি আমি। যে কর, চেষ্টা কর একটু একটু করে, ছাড়ি তো না, চেষ্টা কর, চেষ্টা করে করেই তো শিখবে। ওরও শখ হচ্ছে তাই আলু ভাজছে। তা ছেলে ওই আলু ভাজা দিয়েই খাবে। সোয়াবিনটা এখনও ফ্রিজে রয়েছে, বার করা হয়নি। চলো ফুল তোলা প্রায় শেষ। কটা নীলকণ্ঠ আজকে দেখছি ফুটেছে, নীলকণ্ঠ তো ফোটেই না, ফোটা বন্ধই হয়ে গেছে। আজকে রবিবার, চিকেন এসে গেছে, সঙ্গে পুঁটি মাছও এনেছে। বটি ছাই বার করে রেখেছি, মাসির এখনও খোঁজ নেই, জলেরও খোঁজ নেই, আর নেই মনে হচ্ছে। মাসি আসলে মাছ কাটবে। আজকে মাছের তরকারি হবে কি না জানি না, চিকেন তো হবে। এই যে এই আর একটা, এই যে আছে না তেলাকচুর ফুল, কোথায় দেখাচ্ছে? হ্যাঁ, এই যে তেলাকচুর ফুল ফুটে রয়েছে, এর জন্য সাদা নীলকণ্ঠগুলো খুঁজতে খুব অসুবিধা হয়। আর তেলাকচুর শাক আমরা ভালোই খাই, অনেকদিন পর পর খাই, তাও খাই তো ভালোই খাই, তার জন্য ছিঁড়ে ফেলি না, নষ্ট করি না আর কি। দুটো নীলকণ্ঠ ফুটেছে, চলো যা ফুটেছে পুজো হয়ে যাবে, আর সময় নষ্ট করব না। আজকে রবিবার, তুলসী তুলবো না, আগের দিনই কটা তুলে রেখেছি, ওই দিয়েই কাজ চালিয়ে দেবো। এই তো হয়ে গেছে। চলো নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আর আজকে তো রবিবার, এখন 9:52 বললাম, আর এখন হচ্ছে চলো যাই। ও জামা কাপড় কটা উল্টানো হয়নি, ফুল তোলা হয়ে গেছে, আর গল্প তো করেই দিলাম। চিকেনই হবে শুধু, আর একটা তরকারি হয়তো করতে হবে, সেটা বলতে পারছি না। মাসি আগে মাছ কাটুক, কর্তাকে সকালের খাবার খেতে দিই। 9:52 মানে এখন 10টা প্রায় 55 55, 9:55 হয়ে গেছে। নামার পথে ঠাকুরের জায়গাটা মুছে নামি, ওনাকে খেতে দিই। 10টা 10টা 10-এর মধ্যে খেতে দিলে শান্তি, নালে পরে অশান্তি। চলো যাই, তাহলে পরে আসছি। হ্যাঁ, আর কাজ আমি কিছু দেখাতে পারিনি, মোচা টোচা ওই মুখেই বলতে হবে, কারণ ছেলেমেয়েরা সকালে পড়তে বসে, ছেলে মেয়েদের দিয়ে ক্যামেরা ধর বলতে পারি না। আর আমার স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডে দাঁড় করিয়ে, একটা ছোটো হাতের কী বলে ট্রাইপড কিনেছিলাম, কিন্তু ওইটা কমা তো অনলাইন কিনেছিলাম, কমা 200 না 250 টাকা নিয়েছিল, বেশি দিন যায়নি, ওই ঠ্যাং ভেঙে গেছে। যে তিনটে স্ট্যান্ডের উপর দাঁড়ায় তো একটা স্ট্যান্ড ভেঙে গেছে, তাহলে আর কী হবে? একটা ঠ্যাং না থাকলে, তিন ঠ্যাং না হলে দু ঠ্যাঙে তার মানুষ না যে দাঁড়াবে। চলো পরে আসছি, জামা কাপড় উল্টে নিই। এই যে মেয়ে থালা ধুতে রেডি করেছে, দাঁড়াও আজকে আলু ভেজেছো, একটু পেঁয়াজটা কাটিস নি কেন এখনও? তো কাটবি তো।
আগে থেকে খুলে রেখে দেবো মানে কেটে
এই দেখো আমার মাইয়া আজকে আলু ভাজিছে, আলু ভালোই হয়েছে।
হয়নি।
ভেতরে ওপরটা একটু সাদা সাদা কেন? আর একটুখানি আর 10 সেকেন্ড রাখলে ভালো হতো।
আমার পিস, আমি তোমার মতন
একদিকে ছোটো বড় মিশিয়েছে তো, একদিকেরগুলো ভাজা হয়েছে, একদিকেরগুলো একটুখানি দাগ কম পড়েছে, ভাজা হয়েছে। আর এই যে আলু ভাজা, আর এই যে গতকাল সোয়াবিন খাওয়ার পর যেটুকু ছিল, এই যে ফ্রিজে গ্যাসে এই ধর ছোটো বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ছোটো বাটিতে নামিয়ে ফ্রিজে রেখেছিলাম। ইমন আলু ভাজা সোয়াবিন দিয়ে খাবে। এটার মধ্যে কি, এই যে ডিম ছুলে রেখেছে মেয়ে, আমি সেদ্ধ করে রেখেছিলাম। পেঁয়াজটা বলেছি কাটতে, আস্ত রেখে দিয়েছে, না কাটলে। এখন আবার এই যে থালা ধুয়ে রেখেছে। এখন আবার দোকানে যাচ্ছি, ছেলের ভাত মেখে দিয়ে যাই, চামচ দিয়ে খাবে, মেয়েটা তো মেয়ে খাবে, কর্তারটা বাড়া থাকবে, কারণ সুমন ছেড়ে দিয়েছে না, জলই গেছে কল্যাণী রিপোর্ট আনতে, তার জন্য উনি ভদ্রলোক। এই ঠিক পেঁয়াজের খোসা উঠবে, ধরে রাখিস, এখানে কাটছিস রান্না করে না কেটে। তা ওই কর্তা আবার, হ্যাঁ যা রান্না করে যা, এই খোসা উঠবে, ফ্যান চলছে। ওই কি বলে, কর্তা আবার খেতে আসবে কি করে দোকান ফাঁকা রেখে, তাই ওনার ভাত বেড়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এক জায়গায় গুছিয়ে রেখে যাই, উনি এসে খেয়ে যাবে। এখান থেকে আলো আসছে। তাহলে পরে আসছি বন্ধুরা, সকালবেলা এখন আমি খুব ব্যস্ত। দেখো এই রোদ দেখাচ্ছিলাম, কিরম খটখটা রোদ আর কিরম নেমেছে দেখো, দেখেছো? এই যে ত্রিপলের জলটাই দেখাই, তাহলে বুঝতে পারবো কেমন নেমেছে। এই দেখো টিনের জল পড়ছে, কেমন নেমেছে দেখ। কথা বললে শোনা যাবে? এই যে আর দুটো এইখানে খেয়ে দিয়ে এসে দাঁড়িয়ে আছে। সবে ভাবছিলাম কি ছাদেরগুলো উল্টে দিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে, কোন সকালে কেচেছি, কেচে মেলে দিয়েছে, পরপর কাজগুলো করেছিলাম। ওপরে ঘর ঝাঁটার মোছা, নিচের ঘর ঝাড় দেওয়া মোছা, রাইস কুকারে ভাত বসানো, ওই কাজগুলো পরে করেছিলাম, ওগুলো কেচে মেলে দিয়েছে। এখন গিয়ে দেখলাম ফুল তুলতে গিয়ে বাহ শুকিয়েই গেছে, ভালোই হয়েছে। সকালে খাওয়া দাওয়া ঝামেলা মিটুক, আর একবার কাচবো। ওই দেখ আর একবার কাচবো, কি নামা নেমেছে। আর দেখো দেখো জল কেমন দেখেছো, কোথায় পড়ছে তাই দেখো, ঘরের মধ্যে জল পড়ে। মাসি ওই পাশে মাছ মাংস ধুচ্ছে, ত্রিপল টানানো আছে, কিন্তু বেশি জোর দিলে উনি ভিজে যাবে, বেশি জোর দিলে ওনার ঠেকাবে না, ঝিরি ঝিরি বৃষ্টি ঠেকানো যায়, এইখানে ছাট লাগছে। সবজিটা দেখানো হয়েছিল না, একটু সবজিটা দেখাই। শাপলা এসে গেছে, এখন থেকে চলতে থাকবে যে কদিন না মানে বাজারে পাওয়া যাবে, যে কদিন শেষ নয়। তার সঙ্গে তাল এসে গেছে। আজকে শ্রাবণ মাসের ক তারিখ বলো তো? তারিখটা ভুলে গেছি, মানে আজকে রবিবার, আগামীকাল সোমবার হবে, তৃতীয় সোমবার, ঠিক আছে? শ্রাবণ মাসের তৃতীয় সোমবার হবে আগামীকাল। তাহলে আজকে তারিখটা কত হবে আমি ভুলে গেছি। সঙ্গে লেবু, এইটা গতকালকে রান্না, গতকালকে না পরশু দিনের রান্না, গতকাল তো খেতে পাইনি, আজকে খাওয়া হবে। আর শাপলা খাওয়া হবে কি না আজকে বলতে পারছি না, কারণ কি চিকেন হলে আর কিছু লাগে না। তারপরও এইটা যেহেতু আগে রান্না, এটাকেই আগে খাবো। শাপলাটা আজকে রান্না, হয়তো আগামীকাল হবে। আর করতে বললে করবো অল্প করে একটু।
বন্ধুরা এখন বাজে 1:12। রান্না বান্না খানিকটা গুছিয়ে এসেছি, দেখিয়ে দিই একটু। এখানে দুটো লেবু, শসা, টমেটো রোজকার মতন, এক টুকরো পেঁয়াজ, চিকেন আছে রবিবার লাগবে কর্তার। শাপলা এনেছিল, অল্প একটু ভাজলাম, ভেবেছিলাম আগামীকাল করব, কিন্তু আগামীকাল তো সোমবার, তা ভাবলাম আজকে একটু ভেজেই রাখি, কারণ পুঁটি মাছটা এই যে কলমি শাক দিয়ে করেছি, সামান্য একটু ঝোল আছে না থাকার মতন। ওই দেখো দেখতে পাচ্ছ, সামান্য একটু ঝোল, একদমই ইজি প্রসেস। মাছ ভেজেছি, মাঝখানটা ফাঁকা করে একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, শাক দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, এই অবধি হয়ে গেছে। আর চিকেনটা ওখানে কষানো চলছে। ভেবেছিলাম আজকে একটু ছেলেকে সেলুনে নিয়ে যাবো চুল কাটাতে, পুজো আসছে তো, রোজই তো আমিই কাটি, মানে যখনই কাটি আমিই কাটি। তা আজকে আর যাওয়া হবে না। 1:12 বাজে, এখনও আমার চিকেন হচ্ছে, ঠাকুর বাসন মাজিনি। চিকেনটাকে এখন এই যে প্রায় কষানো কমপ্লিট, আর 2-1 মিনিট কষিয়ে ঝোল দিয়ে ঝিমিয়ে দেবো, দিয়ে ছাদে যাব ঠাকুর বাসনটা মাজতে। ঠাকুর বাসনটা মেজে আসি, ঠাকুর বাসন মেজে এসে চিকেনটা নামাবো, আশা করি হয়ে যাবে। একটু সিম করে রেখে যাব, কষানো তো হয়েই গেছে, ঝোল দিয়ে যাব, ঠাকুর বাসন মাজবো। সেই জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, সেগুলো বৃষ্টির জন্য আবার ভেতরে তুলে রেখে এসেছি। কত রোদ ছিল, ভেবেছিলাম চানের সময় আবার কতগুলো কাচবো, জানি না কাচতে পারবো কি না। 1:12 বাজে, ইমনের চুল কাটাতেই হবে। ইমনের না চুল বড় হলেই শরীর খারাপ হয়, এটা আমি অনেকবার বলেছি ভিডিওতে। আর যতবারই চুল কেটেছি না এই নাইটিটাই পরা থাকি, এইটাও একটা সত্যি, এই নাইটিটাই পরা থাকি আমি যতবার চুল কেটেছি না, মানে যতবার চুল কাটার ভিডিও দিয়েছি, এমনি চুল কেটেছি অনেকবার, প্রত্যেক মাসেই তো একবার করে কাটতে হয়, কিন্তু যখনই ভিডিওটা দেখাই তখনই আমি এই নাইটিটাই পরা থাকি। একদম নতুন অবস্থায়, 1-1.5 বছর আগে নতুন অবস্থায় এই ভিডিওটা আছে, আর এই নাইটির প্রায় মানে আয়ু শেষ, এখনও চলছে। এইটারই মানে এই নিয়ে আজকে নিয়ে 3টে ভিডিও হবে, তা আজকে আর দেখাবো না। যাই হোক বলছি, সেলুনে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু 1:12 বাজে, আর সেলুনে নিয়ে যাওয়া যাবে না। তা চিকেনটাকে কষিয়ে ঝোল দিয়ে ঠাকুর বাসনটা মেজে আসি, এসে গরম মশলা দিয়ে মাংসটা নামাবো, গ্যাস মুছবো, ইমনকে চুল কাটাবোই কাটাবো। ইমনের শরীর খারাপ সারছেই না, একটু চুল বড় হলে যে কী শরীর খারাপ হয় না। তা ভেবেছিলাম কি সামনে পুজো তো সেলুন থেকে কাটাই, একটু ডিজাইন করে কেটে দেবো, সামনের এইটুকুনি রাখবো, আঁচড়ানো যায়, আর পেছন টেছন মাথার ওপর সব ছোটো করে কাটা থাকবে, ওরাও মেশিনে কেটে দেবে। আর আমি কাটলে তো পুরো টাক করে রেখে দিই মেশিন দিয়ে, আমি তো আর ওই ডিজাইন করতে পারি না, এই আর কি। কিন্তু যাওয়া হবে না মনে হচ্ছে। তা আবার চুল বড় হোক, মাসখানেক পরে তো এমনিতেই পুজো থাকবে, তা কী করে চুল কাটাবো ছেলেটার আর, বুঝলাম এই আর কি। চলো বন্ধুরা পরে আসছি। হ্যাঁ, ওই শাক কেটেছি, শাপলা কেটেছি। শাপলাটা ভেবেছিলাম সোমবার দিন করবো মাছ দিয়ে, পুঁটি মাছ খানিকটা ফ্রিজে রাখা আছে, খানিকটা দিয়ে করেছি আর খানিকটা রাখা রয়েছে। তা সোমবার, শ্রাবণ মাসের সোমবার নিরামিষ খাওয়ার কথা বলে রেখেছি কর্তাকে। এখন দেখি কর্তা তো হ্যাঁ বলেছে, এবার ঘরে যদি মাছ থাকে না তাহলে হ্যাঁটা না হতে সময় লাগবে না। বাড়িতে আসুক, বলে দেখি যে আগামীকালকে নিরামিষ খাবা তো, তাহলে ডাল আর অন্য কিছু করে দেবো, মুগ ডাল আর একটু অন্য কিছু করে দেবো। একটা দিন তো মঙ্গলবার তো খেতে পারবে। ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে ফ্রিজে তুলে দিয়েছি শাপলা।
আচ্ছা তাহলে পরে আসছি, মাংসটা এবার ঝোল দেবো, দিয়ে যাব ছাদে। 2টো 1 বাজে বন্ধুরা। এই দেখো চিকেন নেমে গেছে, এরকম হয়েছে চিকেন। কর্তা বলেছিল একটু শুকিয়ে নামাতে, তা আমার আজকে একটু মনে হচ্ছে মানে ঝোল কমই আছে, কিন্তু আর একটু শুকালে ভালো হতো। পরে হাতা বেরিয়ে যাচ্ছে, আর একটু শুকালে ভালো হতো মনে হচ্ছে। কর্তার মন মতন করতে চাইলে, কর্তা বলেছিল একটু শুকাবি, মানে আঠা আঠা, কম কম ঝোল থাকবে। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, ঠাকুর বাসন মেজে আসলাম। আর চান করে আবার কাচতে যাবো, ওর এখন চুল কাটাবো, ওই যে সেলুনে আর নিয়ে যেতে পারলাম না। 2টো 1 বাজে, এখন সেলুনে গেলে কখন আসবো? বাড়িতে তাও মিনিট 15 না হোক 20 মিনিটের মধ্যে হয়ে যাবে, মানে 3টের মধ্যে আশা করি খাবার টেবিলে আসতে পারবো। চুল কাটতে পারলেই এই করে নিতে পারবো, চান করে পুজো দিয়ে নেবো। আর ওই মাংসের ঝোল বসিয়ে বললাম ছাদে যাবো, মাংসের ঝোল বসিয়ে ছাদে যাইনি, মাংসের ঝোল বসিয়ে কটা কেচে দিলাম। দেখলাম ওই চুল কাটতে তারপর চান করতে একেতে তো এখন রোদ মেঘ বৃষ্টি আলো আসছে, রোদ মেঘ বৃষ্টি মানে ঠিক নেই কোনো, তার থেকে কেচে মেলে দিয়ে আসি, কেচে মেলে দিয়ে আসি। চান করে আর ছাদে যাওয়ার ঝামেলা নেই, চান করে সোজা দোতলায় পুজো দিয়ে তুলসীতলায় জল দিয়ে খেতে দেবো, বুঝলাম? এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা আচ্ছা চুল কাটার পরে আবার আসছি, এই গল্প শেষ। চুল কাটার পরে একবার আসছি, ওকে দেখিয়ে দেবো কীরকম কাটলাম। ওই তো ন্যাড়া ন্যাড়া টাক টাক টিমারে কাটবো, টিমার চার্জে বসিয়ে দিয়ে ছাদে গেছিলাম। ইশিকাকে বললাম চার্জে বসা, আমি ঠাকুর বাসন মেজে জামা কাপড় মেলে আসলাম, কটা কেচেছি। এই দেখো এতগুলো চুল যদি মাথায় এক্সট্রা থাকে তাহলে শরীর খারাপ হবে না তো কী হবে? দে একটা প্যাকেট দে। আর ওই দে, ওই যে ন্যাড়াটা দাঁড়িয়ে রয়েছে, ন্যাড়াটাকে এখন চান করাবো। এদিকে আয়, উঠে গেলি কেন?
আয় আয় আয়।
ন্যাড়া বলেছি না, 2:56 বলেছিলাম যে আর ছাদে আসবো না, চান করে পুজো দেবো, কিন্তু এই যে রোদ উঠেছে দেখো, আকাশ কিন্তু পরিষ্কার না, কিন্তু রোদ একদম চকচকে রোদ। এই যে জামা কাপড় কেচেছিলাম বললাম না, এই কটা এই যে ভেতরে দিয়ে গেছি। ফোন কি একটু ঝাপসা আসছে? আর এইগুলোর ডিউটি আমার না, এই যে দুই ভাই বোনের দুটো মোজা আর ওই যে ছেলের জুতো কেটস, এই ডিউটি মেয়ের, মেয়েই কেচেছে এগুলো। এখন এসছি এগুলো একটু উল্টে দিয়ে যাই, রোদ যেহেতু রয়েছে এগুলো একটু উল্টে দিয়ে যাই, বাইরে আর দেবো না, রোদের লোভ আমি করবো না, কারণ এখন আমার অনেক কাজ আছে। এখন পুজো দেবো তো, পুজো হয়নি বন্ধুরা, চান করেই চলে এসেছি। পুজো দিতে এসেছি দোতলা অবধি, ভাবলাম আবার নিচ থেকে উঠবো ওপরে, দোতলা অবধিতে এসেছি পুজো দিতে, তাহলে ছাদে যাই, গিয়ে জামা কাপড়টা উল্টে দিয়ে পুজো দিয়ে তুলসীতলায় জল দিয়ে ওদের খেতে দিই। কর্তা এইমাত্র এসছে, কর্তা এই খাচ্ছে, ওই যে ফলের আয়োজন করে রেখেছি তাই খাচ্ছে। ছেলে চুল কেটে দিয়েছে, সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, ওই যে তাল এনেছে, ভেবেছি আজকেই চটকে রাখবো, কালকে উপোস থাকবো, তারপর আবার খোঁজ নেবে এই তালটার তো কোনো ব্যবস্থা করলি না, জানবে আমি উপোস, তাও বলবে এই তালটার তো কোনো ব্যবস্থা করলি না, তা দরকার নেই বাবা। ভেবেছি খেয়ে উঠে তালটা চটকে রেখে দেবো, আজকে রাত্রে করি বা কালকে উপোসের শেষে করি। চটকানো থাকলে বড়া ভাজতে সময় লাগবে না, বা প্লেন একটু জাল দিয়ে রাখলেও হবে দুধ দিয়ে, সেটাও খেয়ে নিতে পারবে যদি বড়া নাও করি, কিন্তু চটকানোটাই মেন সমস্যা, তাই একটু চটকে রাখবো। আর পুজো দিয়ে আসি, তারপরে ইমনকে দেখিয়ে দিচ্ছি চুল কেমন কাটলাম। ইশিকার বাবা ইশিকা দুজনাই বলছে আজকে চুলটা বেশি ভালো কাটা হয়েছে। চলো পরে আসছি, আজকের ভিডিওটা কি একটু বড় হয়ে যাবে নাকি কি জানি। 3:15 বন্ধুরা, পুজো হয়ে গেছে, ওই বাঙালির টাইম 3টের মধ্যে বলেছিলাম, 3:15 হয়ে গেছে। ওই যে আমার ছেলে একটু কাছে আয়, ফোনটা সাউন্ড অফ করতে হয়।
একটু আস্তে দিন।
আসো আসো, এই যে এই ডিজাইনে কেটেছি চুল,
মুখ দেখাচ্ছে না।
প্রসাদ মুখে। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। আজকে গঙ্গার জল আসেনি, শরীর আজকে ভালোই এনার্জি দিল, একটা পর একটা সারাদিনের কাজ করলাম, তবু এনার্জি লস নেই, মানে আমি হাঁপিয়ে যাইনি যে অন্যান্য দিন হ্যাঁ হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি করি, হাঁপিয়ে যাইনি আজকে। গঙ্গা জল দেয়নি, হয়তো ওইটারই একটু সাশ্রয় হয়েছে, শরীরের এনার্জি বাইরে থেকে টানতে হয়। কর্তা গেছে নতুন বাড়িতে চান করতে, আর আমরা ওই ওরা দুজন করেছে, বাড়িতে জল ছিল সেই জলে আগের দিনের, আর আমি ওই পাশের বাড়ির থেকে জল এনে চান করেছি। ওদের বোরিং আছে, আমাদেরও বোরিং আছে, কিন্তু নতুন বাড়িতে কে নতুন বাড়ি অবধি যাচ্ছে, তাই আর কি। তাহলে টাটা বাই বাই, আজকের মতন আমার গল্প এখানে শেষ। ওই দাঁড়া, ওই আর একটা টাটা করছে ওখান দিয়ে, ভূত নেই, আর ওই আর একটা বাবা টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভূতনি ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে।
কিনি কিনি এইবার এবার এবার এইবার এবার এবার
টাটা। বলছে এইবার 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 ভূতনি, বলছে কিনি কিনি ভূতনি, এইবার ভূতনি। এই মুখ ই কর, চুল সারা। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:13। এই যে তাল চটকানোর কাজ শেষ, চেয়ারে বসে বসে করছিলাম, কিন্তু এরম করে করে ডানা ব্যথা হয়ে গেছে, তার জন্য দাঁড়িয়ে নিয়েছি, দাঁড়িয়ে সুবিধা হচ্ছে। এই দেখো দুটো করে ফেলেছি, এই যে একটা, এই একটা, তিনটে আটি বেরিয়েছে, এই একটা ইশিকা এর ভিতরে একটু দেখা, এই যে এতটুকু বেরিয়েছে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা, এই যে এক ফোঁটা জল পাবা না, পুরো গায়ের শক্তি তন্দুরুস্তি সুরা শাখা দিয়ে তাল, বুঝেছো? পুরো গায়ের জোর দিয়ে দেখো, দেখে বোঝা যাচ্ছে, দেখো কোনো জল নেই, পুরো চটকে এর বার করে দিয়েছি।
ঠিক করে দাঁড়া,
তবুও কিন্তু তুমি সারাদিন কি করো? হাউস ওয়াইফ ভাই, শুনতে তো হবেই, তুমি সারাদিন কি করো?
এটাকে ভালো আমি করতে পারি।
যাই হোক, ছেলে একটু ক্যামেরা করতে চাচ্ছে, মেয়ে ধরেছে, তাই হিংসা হচ্ছে। আচ্ছা যাই হোক বন্ধুরা, এই হচ্ছে গল্প, এইটুকুনি বাকি ছিল, দেখিয়ে দিলাম আজকে সারাদিনের আমার ব্যস্ততম কাজ, তার মধ্যে ব্যস্ততম দিন, তার মধ্যে থেকে দুটো কাজ দেখাতে পারিনি, সেটা হচ্ছে উপরের ঘরও আমি মোছাও দেখাতে পারিনি, আমার সম্ভব না। এখন মেয়ে পড়া থেকে উঠে এসে 10টা সেকেন্ড ধরে দিল, 1টা মিনিট, তাই এটা দেখাতে পারলাম, নাহলে এটাও দেখাতে পারতাম না।
তাহলে টাটা, বাই বাই। ওই একটা কাজ দেখাতে পারি না, নিচের ঘর মোছা টোছা তো দেখাতে পারি না, ও কিছু করার নেই।
হ্যাঁ, আমি
এইভাবেই দেখবা, এইভাবেই আছি। আজ 3-4 বছর ইউটিউব করছি, কিন্তু এইভাবে কাজ দেখাই তো, ওর জন্য ভাইরাল নই আমি। 5000 সাবস্ক্রাইবার আমার, কিন্তু এখনও মনিটাইজেশন অন হয়নি আমার। এইভাবেই চলুক, যতদিন যায়, যতদিন ধৈর্য শক্তি থাকবে ততদিন করতে থাকবো, কোনো দিন হলে হবে। টাটা টাটা। ইমনকে দেখাটো, ইমন টাটা। হ্যাঁ, আর ইশিকা নিজেকে দেখাতে পারছে না, ইশিকা ক্যামেরা করছে। টাটা, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আগামীকাল উপোস থাকবো, তার জন্য আজকেই করে রাখলাম ভিডিও। আজকেরটা একটু বড় হবে, কষ্ট করে দেখে নিও। টাটা, দুই হাতে একসঙ্গে টাটা।